ছোট একটা জীবন, আজ হোক কাল হোক চলে যেতে হবে। থাকার সুযোগ এখানে কারো নাই। এটারই প্রমাণ আল্লাহ ডেলি দেন। সারা দুনিয়ার থেকে তিন লক্ষ থেকে চার লক্ষ মানুষ উঠায় আল্লাহ প্রমাণ দেন যে দুনিয়ার মানুষ এইখানে থাকার সুযোগ কারো নাই। যদি থাকতো তাহলে একজনই ছিলেন যে চিরদিন এখানে থাকতে পারতেন, ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিরদিন থাকতেন, কেননা ওনার জন্যই এই জগৎটা তৈরি, ওনার কারণেই সবকিছুর অস্তিত্ব। বলে প্রমাণ, এজন্য আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখলেন? তো আল্লাহ জিজ্ঞাসা করছে, কই কোথায় দেখলে তুমি? বলে প্রথম তো আরশে দেখছি, কেননা আরশে এখনো লেখা আছে ইন্নানি আনাল্লাহ, আমি একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো আল্লাহ বা ইলা নাই। মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি, মুহাম্মদ আমার বান্দা এবং রসুল। মান আমানা বি ওয়া আতা রসুলি, যে আমার উপরে ঈমান আনবে আর আমার নবীদের অনুসরণ অনুকরণ করবে, আদখালতুহুল জান্নাতা বিআহদি, আল্লাহ বলে আমি আমার দায়িত্বে তাকে জান্নাতে ঢুকাবো। তো বলছে প্রথম জান্নাতে আরশে দেখছি। আল্লাহ জিজ্ঞাসা করছে তারপর? বলছে তারপর যেই ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন, প্রত্যেকের কপালে লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞাসা করছে তারপর? বলে জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞাসা করছে তারপর কই দেখলে? বলছে কোন জিনিসে না দেখছি, জান্নাতের যেটাই হাত তেরিয়া ধরি আর যেটাই চোখ বুলাই ওইখানে এই কলেমা লেখা আছে। আল্লাহ জিজ্ঞাসা করছে আলা তারিফুহু, তুমি একে চিনো না? আসলামই তো জুমা জুমা আট দিন, কোত্থেকে চিনবো? তা আল্লাহ বলেন লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না। আপনার আমার অস্তিত্ব ওনার কারণে। উনি চিরদিন থাকতেন, উনি যখন থাকেন না তো আমাদেরও থাকা যাবে না, চলে যেতে হবে এখান থেকে। কিন্তু আসলাম আর গেলাম এটা হলেও চলবে না, এই ছোট জীবনটাকে গড়া যেতে হবে। যেই ছোট জীবনটাকে গড়বে, চাই দুনিয়ার যেখানেই থাকুক না কেন, বর্ণ যেমনই হোক না কেন, বর্ণ বোঝেন তো, কালার যেমনই হোক, রং ডং যেমনই হোক, বাসা যেমনই হোক, বংশবলি যেমনই হোক, দেশ যেমনই হোক, দুনিয়ার পজিশন যতই নিচের হোক, যে গোরা যাবে এরকম এক ব্যক্তি দুনিয়াতে পাওয়া যায়, অনেকগুলা যার ভিতরে একত্রিত। টোকাইলে দেখা যাবে উনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ান, যার দুনিয়ার পজিশন ছিল কৃতদাস, রং ছিল তো কালা, বাড়ি ছিল তো ইথিওপিয়া, অনারব ছিলেন, তোতলা ছিলেন, কিন্তু জীবনটা গড়ছিলেন। আমি চোখে দেখা বলতেছি, কিতাব পড়া না, আমি ছয়বার ওনার বাড়ি দেখছি আলহামদুলিল্লাহ। আরো আমার দেখতে ইচ্ছা করে, কেননা ওইখানে গেলে চোখে পানি আসে, দিলের ভিতরে চিৎকার আসে। চোখে পানি আসে এটা মনে করা, ভিতরে চিৎকার আসে এটা মনে করা যে বেলাল তুমি কোথায়, আমি কোথায়, তুমি কোথায়, দুনিয়া কোথায়, তোমার দেশটা তো ইথিওপিয়া, আজকেও তোমার দেশের মানুষগুলা কালো, না রং না ঢং। দুনিয়ার পজিশন ছিল কৃতদাস, যদিও পরে স্বাধীন হয়েছেন, আজাদ হয়ে গেছেন, কিন্তু জীবনটা গড়ার কারণে উনি যেখানে কেউ এইখানে নাই। জমিনে হাঁটতেন তো জান্নাতে পদধ্বনি হইত। বেলাল জান্নাতে পদধ্বনি শুনান নাই, শুধু শুনাইছেন এটা না, ওলামায়ে কেরাম বলবেন আমলের ফজিলতে এখানে পড়ছে, আমিও মানি, কিন্তু আমি আরেকটা জিনিসও ভাবি যে বেলাল যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইতেছিলেন যে সবাইকে ফাঁকি দিয়ে আপনি জান্নাত ভ্রমণ করতেছেন, আপনার নিকটতম সঙ্গীও জানে না আপনি কোথায়, সাথীরাও জানে না আপনি কোথায়, যেই ঘর থেকে গেছেন ওই গড়ালও জানে না আপনি কোথায়, মক্কালাও জানে না আপনি কোথায়, দুনিয়ার কেউ জানে না আপনি কোথায়। শুধু যেখানে ভ্রমণ করতেছেন ওইখানের লোকগুলোই জানে আপনি ওইখানে। আমি কালো হইতে পারি, কৃত দাস হইতে পারি, অনারব হইতে পারি, তোতলা হইতে পারি, দুনিয়ার সব দোষ আমার ভিতরে একত্রিত হইতে পারে, কিন্তু আপনি একা একা জান্নাত দেখবেন এটা হবে না। সবাইকে ফাঁকি দিছেন বটে, কিন্তু আমাকে ফাঁকি দেওয়া সম্ভব হবে না। আপনি জান্নাত দেখবেন, আমি আগে আগে ঘুরব, আগে আগে থাকবো আমি। বেলাল যেন এটাই বুঝাইতেছিল।
সত্য এটি, ছোট জীবনটাকে ঘোরা যেতে হবে। এটা তো পুরুষ দেখাইলাম, ওই দেশের আরেকটা নারীও আছে, যেই নারীর নাম আমাদের মুখে মুখে। মাত্র দেড় ঘন্টার দূরত্ব বাপ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে রাবেয়া বসরির বাড়ি, মাত্র দেড় ঘন্টা দূরত্বে। রাবেয়াও কৃতদাসী ছিল, যদিও তাকে রাবেয়া বসরি বলে, খবর তার বসরায় আমি মানি, তাকে বিক্রি করা হয়েছিল বসরায়, কিন্তু সে আসলে বসরার না, সে তো ইথিওপিয়ার মেয়ে। সেও কালো ছিল, সে জীবনটা গড়ছিল নারী হিসাবে, গরিব হিসাবে। রাবেয়া কোনো ধনী ছিল না, রাবেয়াও কৃত দাসী ছিল। তেত্রিশ বছর বয়সে রাবেয়া বিধবা হয়েছে, নতুন কাপড় তার জানাজার কপালে জোটে নাই, তাহাজ্জুদের পুরান কাপড়ে তাকে দাফন করা হয়েছে। রাবেয়ার নাম এখনো আমাদের মুখে মুখে। এই বাজারও পাওয়া যাবে, এই চুলির বাজারও যদি থাকে কোন ইসলামিক বইয়ের দোকান, ওইখানেও রাবেয়ার জীবনী হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু চাঁদপুরে পাওয়া যাবে এতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবেয়ার জীবনী লেখা না হয়েছে। সেও একজন কৃতদাসী ছিল। জীবনটা এমন গড়া গড়ছে যে কাফনে নতুন কাপড় জোটে না। বাবার বিষয় কিন্তু আমি নিয়ে যাইতেছি একটু দূর থেকে আপনাদেরকে বাবাইতে। বাবা উচিত, যুবকদেরকেও বলতেছি একটু ভাবো, মা বোনদেরকেও বলতেছি ভাবেন। সত্য এটাই, কে কোথায় আছে এটা আল্লাহ দেখেন না, কার সম্পর্ক কার সাথে এটাও দেখেন না। আমি দুই চারটা দেখাবো আপনাদেরকে। আল্লাহ রাবেয়ার দুনিয়ার অবস্থান কি এটা আল্লাহ দেখেন নাই। যখন স্বপ্নে দেখছে রাবেয়াকে জিজ্ঞাসা করছে, রাবেয়া কি অবস্থা? বলছে পুরান কাপড় খুলা দিছেন, নূরের কাপড় পড়ায়া দিছেন। বলছে জগৎটা দেখা বোঝো না কোথায় রাখছে আল্লাহ। রাবেয়া নূরের পোশাক পরা নূরের জগতের ভিতরে ঘুরতেছিল। জান্নাতের জগৎটা নূরেরই, এটাই সত্য। আলা ইল্লিগিন, এটা নূরের জগৎ, ওই নূরের ভিতরেই ঘুরতে থাকে। হায় হায়, রাবেয়া তো বহুত দূর, এর আগেও এখনো সুঘ্রাণ বাহির হয়, ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে, এখনো।
হম, চাঁদপুরের মানুষ, আমার নাকে ওই ঘ্রাণ এখনো আছে। ফেরাউনের বাড়ির কিতদাসী, ফেরাউন বড় বুজুর্গ ছিল, ঠিক না? হ্যাঁ, কি বলেন? ফেরাউন যখন বুজুর্গ, আর বাড়ির কিতদাসীও তো বুজুর্গই হবে, ঠিক না? আল্লাহওয়ালা ছিল না? আরে কুতুব তো ছিলই ছিল, ঠিক না? কি ছিল ফেরাউন? হ্যাঁ, কাফের শুধু, জালেম শুধু, এতটুকু হইলেও তো মনকে বড় শান্তি পেতাম। ফেরাউন তো ছিল খোদারও বাবা। আনা রব্বুকুমুল আ'লা, এটার অর্থ হলো আমি খোদারও বাবা, গড ফাদার, আমি তোমাদের খোদারও বাবা। তার বাড়ির কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়, আমার এই নাকে ঘ্রাণ এখনো আছে। আমি আপনাকে ঘ্রাণ শুঙ্গাইতে পারবো না, কিন্তু আমার নাকে আছে, আমি এখনো মাঝে মাঝে ওই ঘ্রাণ অনুভব করি, কেননা ওই কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। ঠিকানা নিয়ে যেতে পারেন, আপনার নাকেও লাগায় আসতে পারেন। বিশ্বাস আমার, একবার লাগলে আর কেয়ামত পর্যন্ত আমার মনে হয় এই দুনিয়ায় কোনো ঘ্রাণ আর আপনার কাছে ঘ্রাণ মনে হবে না। যেটাই নাকে নিবেন ওইটাই বলবেন সরা, এটা কোনো ঘ্রাণই না। কেননা অন্য ঘ্রাণ নাকে নিতে দেরি, ওই ঘ্রাণ আইসা ওইটাকে ধাক্কায় সরাইতে দেরি করবে না, আর বলবে এই ঘ্রাণ শোনার পরে তুই আবার এই ঘ্রাণ নেস তো নেস কি করা। এখনো সুঘ্রাণ বাহির হয়। আল্লাহর রসুল যখন মেরাজে যাইতেছিলেন, তো ওই কবরের পাশ দিয়ে যখন যাইতেছিলেন তো দাঁড়ায় গেছিলেন। জিবরিল আলাইহিস সালাম বলছিলেন দাঁড়াইলে চলবে না, সফর বড় লম্বা, এক রাত্রে পরিসমাপ্তি ঘটাইতে হবে। আল্লাহ রসুল বলছিলেন জিবরিল ইন্নি আজিদু রিহা জান্নাহ হা হুনা, এইখানে তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি, তুমি বলতেছো আগে চলতে। তো আল্লাহ আওয়াজ দিছে, জিবরিল আজকে বন্ধুকে দেখা হবে, মেহমান দেখা হবে, মেজবান দেখা হবে না। তুমি রাত্র দেখো কেন, বন্ধু কি জিজ্ঞাসা করে এটা দেখো। আমরা তো বন্ধুও চিনি না, চিনি নাকি? রসুল তো চিনি না আমরা, চিনি? হ্যাঁ, যদি চিনতেন, যারা ওয়াজ করাইতেছে যুবকরা, এরা আমাকে হাত উঠায় বলো যে আজ পর্যন্ত বারোই রবিউল আউয়াল বহুতবার আসছে, আসে নাই? এই বয়সে যুবকরা বহুতবার চুল কাটছে। একজন হাত উঠায় বলুক যে আমি সেলুনে যায় বলছি আজকে বারোই রবিউল আউয়াল চুল কাটতে আসছি, আজকে তোর দোকানে যতই ডিজাইন থাকুক না কেন, সেলুনের ভিতরে ডিজাইন রাখা থাকে, তোর দোকানে যতই ডিজাইন থাকুক সরা সব, আজকে আমি বারোই রবিউল আউয়ালে আসছি আমার নবীর ডিজাইনে চুল কাটতে। একজন হাত উঠায় বলুক, এই পুরো মজমা বলুক যে আমি জীবনে একদিন যে সেলুনে এই কথা বলছি যে আজকে আমার চুল কাইটা দিবে আমার নবীর স্টাইলে।
স্টাইল বোঝেন তো? একজন হাত উঠে দেখাইতে পারবেন যে আপনি সেলুনে যেয়ে বলছেন না কোনো যুবক বলছে? নবীকে তো চিনে না, যদি চিনতো তাহলে ও জানতো যে নবীর স্টাইলে চুল কাটলে কি হয়। হইতে পারে একদিনের স্টাইল ওকে জান্নাতে নেওয়া যাবে। বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস হয় না মনে হয়? হায় হায়, আমার সুর নাই, আপনাকে আমি সুর থেকে দিব। একদিন যদি কাটতো, নবীও চিনি না, যদি চিনতাম তাহলে প্রতিবার চুল কাটতে যায় বলতাম, থো তোর ডিজাইন, আমাকে নবীর স্টাইলে কাটা দে। যদি বলে তুই ডেলি নবীর স্টাইলে চুল কাটিস কেন, বলে তুই বুঝবি না, প্রত্যেকটা একটা ক্রেডিট কার্ড, এটা তো ভাঙ্গাবো কেয়ামতের দিন। ক্যাশ কার্ড, এই ক্যাশ করব কেয়ামতের দিন। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। যা বলবো কিচ্ছু করতে পারি না, খালি চুলটা আপনার স্টাইলে কাটছি, আজকে কি দিবেন বলেন। স্টাইল ওইখানে বহুত ছিল, স্টাইল বহুত ছিল। চুল কাটা এখন যুবকদের দেখলে বড় হাসি লাগে, মনে হয় যে বাটি রাইখা উপর চতুর্দিক দিয়ে কাইটা দিয়ে ছেড়া দিছে। রাগ হয় না যুবক, ফ্যাশন তোমরা আমাকে শিখায় না, আমি দুনিয়া ঘুরা বেড়াই। আমি তো গত মাসের দশ তারিখে আসছি আমেরিকা থেকে, এক মাস পরে। বৎসরে দুই চারবার এরকম যায় না আমি তোমাদের স্টাইল আলা দেশে না যাই। আমাকে স্টাইল শিখায় না, আমি স্টাইল আলা করে বড় চিনি। তুমি আর দুনিয়ার কি সিঙ্গার চিনো? আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো তুমি? হ্যাঁ, দুনিয়ার আর কত সিঙ্গার তুমি চিনো? আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি, তুমি আমাকে সিঙ্গার চিনাইতে হবে না। আমি তো তোমাকে ওই সিঙ্গার চিনাইতে আসছি যে সিঙ্গার আল্লাহ বানায় রেখা দিছে। জান্নাতের সিঙ্গার, আখেরাতের সিঙ্গার, এই দুনিয়ার সিঙ্গার, এই গান্দা গান। আমি তো তোমাকে ওই গান শোনাইতে আসছি যেই গান তুমি চল্লিশ বছর টানা শুনবে, চল্লিশ বছর। মনে উঠলো এই জন্য আগেই বলে যেতেছি, যুবক, ওই দিন কিরম হবে জান্নাতে মাঝে মাঝে আল্লাহ জিজ্ঞেস করবে গান শোনাবে, গান শুনবে? তো বলবে আল্লাহ যদি শুনান, তা আল্লাহ রেজওয়ানকে বলবে লাগা স্টেজ রেজওয়ান। জান্নাতীদেরকে ডাকবে, এরম খালি মুখে গান শুনবে না, খালি মুখে বোঝেন? এখানে তো কিচ্ছু দেয় না, বেলা বিস্কুট দিলেও তো বুঝতাম, ঠিক না? হ্যাঁ, ওইখানে খাওয়া চলতে থাকবে, সব কিছু জান্নাতের চলতে থাকবে, স্টেজ লাগবে। আল্লাহ প্রথম ফেরেশতাদেরকে, ওই সিঙ্গার যাদেরকে বানায় আল্লাহ রেখা দিছে, ফেরেশতাদেরকে বলবে শোনাও, এরা গান শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করলে কিরকম শুনলে, তো সবাই জান্নাতি বলবে লাখান আল মাউতু লামুতনা ইয়া রাব্বানা, যদি মৌত থাকতো তাহলে আওয়াজের ঝংকারে আমাদের মৌত হয়ে যেত। ওয়ালাকিন লাকাল হামদ, প্রশংসা তোমার, জালতাল মাউতা মাউতাতানাল উলা, তুমি একবারই মৌত রাখছো, এই জন্য মৌত হয় না। আল্লাহ বলে এটা আর কি সুন্দর, এর চেয়ে সুন্দর শুনবি। তারপরে আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালামকে ডাকবে, দাউদ আলাইহিস সালাম শোনাবে। এটা শোনানোর পরে আল্লাহ বলবে এটা আর কি সুন্দর, এর চেয়ে সুন্দর শুনবে। তো ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ। আমাদের নবীজি আসবে, শোনাবে। তারপরে আল্লাহ বলবে এটা আর কি সুন্দর, এর চেয়ে সুন্দর শুনবে। তো আল্লাহ নিজেই বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, রেজওয়ান সরা পর্দা, আমি নামতেছি। কেমন হবে দুনিয়ার গান্দা গান? চল্লিশ বছর টানা গান হবে। হ্যাঁ, চলো মনে উঠলে একটু শুনে আগে যাই। দুনিয়ার এই গান্দা ডান্স, এটাকে ডান্স বলে নাকি? তোমরা তো ডান্স চিনোই না, ডান্স কাকে বলে? কোমর হেলানের নাম ডান্স নাকি? হাত পাও বেঁকা শেখা করার নাম ডান্স নাকি? ডান্স আর রক্স কাকে বলে? ডান্স কাকে বলে? যখন ডান্স দিবে, নাচবে, তো পুরা জান্নাতের সাথে নাচবে, এটার নাম হলো ডান্স। পুরো পরিবেশ নাচবে, এটার নাম হলো ডান্স। কোমর হেলানের নাম ডান্স কে বলছে? তুমি আমাদের ডান্স শিখাও। হ্যাঁ, তোমরা শিখতে পারো, এটাকে ডান্স বলতে পারো, আমি এটাকে ডান্স বলি না। আমি তো দুনিয়া ঘুরতে ঘুরতে শেষ করে ফেলছি, এটার নাম ডান্স। বসে থাকবে, একশো বিশ ফিট লম্বা হবে, কোলবালি সেলান দিয়া বসে থাকবে, পায়ের কাছে দুইজন বসে থাকবে, মাথার কাছে দুইজন বসে থাকবে হুর। দুনিয়ার গান্দা নাচের কথা মনে উঠবে তো দুইজন পায়ে থাপ্পড় দিবে, দুইজন কাঁধে থাপ্পড় দিয়া বলবে আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি। দুটা পায়ের কাছ থেকে দাঁড়াবে, দুটা মাথার কাছ থেকে, প্রত্যেক পায়ের ঝংকারে এক লক্ষ আলো বাহির হবে।
আট পায়ে একসাথে আট আট লক্ষ কালার বাহির হবে, আট লক্ষ। পায়ের দুটা নাচতে নাচতে মাথার দিকে আসবে, মাথার দুটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে আর গান শোনাবে। চল্লিশ বছর টানা প্রত্যেক ঝঙ্কারের এক লক্ষ কালার প্রত্যেক পা থেকে। প্রথম আট লক্ষ কালার যেটা বাহির হয়েছে, চল্লিশ বছরের দ্বিতীয়বার ওই কালার রিপিট হবে না। চল্লিশ বছর পরে গালে চিমটি কাইটা বলবে, খালি নাচ আর গানই দেখবি, আমাকে শরীরের ভিতরে আর কিছু দেখোস না? মনে হয় না, ঠিক না? হ্যাঁ, আর কিছু দেখোস না আমার শরীরে? চল কামরার ভিতরে নিয়ে তোরে দেখামু কি আছে আমার ভিতরে। হায় যুবক, কই পাগল হয়ে গেল তোমরা? এ দুনিয়ার গান্দা, দুনিয়ারই গান্দা গান নাচ আর গান্দা গান। বাহির হয়ে গেছিলাম, আল্লাহ রসুল বলছেন ওইখান থেকে বাহির হয়ে গেছি। ওই জান্নাতের সুঘ্রাণ যখন লাগছেন, আল্লাহ রসুল বলছে জিবরিল, আল্লাহ আওয়াজ দিয়া বলছেন জিবরিল আজকে মেহমান দেখা হবে, মেজবান দেখা হবে না। বন্ধু কি জিগায় তা বলো, কি চায়? তো বলছে এটা কিসের সুঘ্রাণ? বলছে জান্নাতের না, ফেরাউনের বাড়ির কৃতদাসীর কবর থেকে। বলছে কতদিন বাহির হলে, কতদিন বাহির হবে? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হইতে থাকবে। ওয়া কুল্লু মান ইয়ামুর ইয়াকিফ, যেই কবরের পাশে আসবে ও দাঁড়াইতে বাধ্য হবে। এই কবরের ঘ্রাণ ওকে পাগল বানায় দিবে। এখনো ঘ্রাণ বাহির হয়। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ঘটছিল কি, এত বড় মর্যাদা কি করে পাইল? বলছে এই ছোট জীবনটা যদিও কৃত দাসী ছিল ফেরাউনের বাড়ির, কিন্তু জীবনটাকে গড়ছিল। তো বলছে জিবরিল একটু খুলা বলা যায় না, যাতে আমি উম্মতকে বলা যেতে পারি, আর আমার উম্মত ভাইবা যদি এর মতো জীবন গড়তে পারে তাহলে আমার উম্মতের বেড়া পার হয়ে যাবে, কিয়ামতের দিন আমি উম্মতকে নিয়ে গৌরব করতে পারবো। একটু খুলা বলো। তো বলতেছে জীবনটা গড়ছিল, হাতের থেকে চিরুনি পড়া গেছে, তো উঠাইতে ছিল আল্লাহর নামে। ফেরাউনের কোনো আপন মেয়ে ছিল না, একটা পাল্লক মেয়ে ছিল। মেয়ে ছুটা এসা জিজ্ঞাসা করছে, নাম ছিল ওই মহিলার মাস্তা, মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? তো মেয়ে বলতেছিল, কৃতদাসী বলতেছিল, তুমি কি চিনো না কোন রবের নাম নিলাম? আল্লাযী রব্বি রব্বাকি ওয়া রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, যে আমার রব, তোমার রব, তোমার বাবার রব, সমগ্র জগতের রব। শুনতে দেরি, মেয়ে ছুটা যেতে দেরি করে নাই। ফেরাউন বড়া মজলিসের ভিতরে ছিল, সভাসদের ভিতরে ছিল, যে চিৎকার দিয়ে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? ফেরাউন চিৎকার দিয়া বলতেছিল, বালা, আমি তো বড় খোদা। মেয়ে প্রতি উত্তরে বলতেছিল, আখবরানি মাস্তা, আখবারাতনি মাস্তা, আমার কাজের মহিলা আমাকে খবর দিছে, কৃত দাসী আমাকে সংবাদ দিছে, আন্নালানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, বাবা তুই নাকি দুই নম্বর। তো ফেরাউন বলছে, কোন রব? কোন রবের তোমাকে খবর দিল, সুসংবাদ দিল, তথ্য দিল কোন রবের? বলে আল্লাযী রব্বি, যে নাকি আমার রব, রব্বা তোমার রব, রব্বা মাস্তা আমার কৃত দাসীর রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। তো বলছে, ডাকাতি তো আমার বাড়িতে ডাকাতি, ডাকো ওকে। তো ডাইকা নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে, কোন রবের তথ্য দিলি আমার মেয়েকে, কোন রব? তুমি বুঝি চিনো না? চিনো না চিনার ভান করতেছ। তো প্রতি উত্তরে বলতেছে, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা তোর রব, রব্বা বিনতা তোর মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব।